বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিশে ডিসেম্বর নগরীর জামতলা হীরা কমিটি সেন্টারে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি হাফেজ আব্দুল মমিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান হোসেন মুন্নার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি আনম শামসুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি অধ্যাপক হারুনুর রশিদ খান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরের উপদেষ্টা মোহাম্মদ আব্দুল জব্বার, দপ্তর সম্পাদক নুরুল আমিন, সহকারী পরিচালক ঢাকা অঞ্চল দক্ষিণ এস এম শাহজাহান সহ আরও অনেক বিভিন্ন ওয়ার্ড থেকে আগত শ্রমিক নেতৃবৃন্দ ও প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দ্বিবার্ষিক সম্মেলনে পুনরায় দুই হাজার পঁচিশ ও দুই হাজার ছাব্বিশ সালের নবনির্বাচিত সভাপতি ঘোষণা করা হয় হাফেজ আব্দুল মমিন ও সাধারণ সম্পাদক সোলেমান হোসেন মুন্না সহ সাতত্রিশ সদস্যের কমিটি ঘোষণা করা হয়।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন নারায়ণগঞ্জ মহানগরীকে একটি আদর্শ স্থানীয় মডেল শ্রমিক সংগঠনে পরিণত করতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সবাই বলেন আমিন। আর সর্বশেষে আল্লাহর কাছে দোয়া করি, আজকে যে সাঁইত্রিশ জন ভাই বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত হয়ে সভাপতি থেকে শুরু করে কর্মপরিষদ, কার্যকরী পরিষদের সদস্য হিসেবে, বিভিন্ন সেক্রেটারিয়েটের দায়িত্ব হিসেবে যারা দায়িত্ব গ্রহণ করেছেন, শপথ করেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে তাদের শপথের দাবিগুলো পূরণ করার তৌফিক দান করেন, তাদের যোগ্যতা যাতে দান করেন। শ্রমজীবী মেহনতি মানুষের গুরুত্ব দিন কায়েমের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শ্রমজীবী মেহনতি মানুষ খাদ্য উৎপাদন বলেন, শিল্প বাণিজ্য বলেন, পরিবহন বলেন, সব কিছুর নিয়ন্ত্রণ শ্রমিকদের হাতে। তারা যেদিকে যায় সফলতা আসবেই, তাদের কোনো পিছুটান নাই, কারণ তারা যাই করে তা দিয়ে কোন রকমের পরিবার পরিজন নিয়ে জীবন বাজি রেখে বেঁচে থাকার চেষ্টা করে। আর তারা হচ্ছে খুব সহজ সরল শ্রমজীবী মেহনতি মানুষ, কিন্তু কঠিন মনের অধিকারী না, তারা খুবই সহজ সরল মানুষ। তাদেরকে কোনো কিছু যদি সুন্দর করে বুঝিয়ে দেওয়া যায় তাহলে তারা এগুলো বুঝে এবং তারা ঐক্যবদ্ধ হতে পারে। শ্রমজীবী মেহনতি মানুষ এরকম সহজ সরল। আমরা যদি আল্লাহর দেয়া দায়িত্ব, আল্লাহর আদর্শ বাস্তবায়নের জন্যে মানুষের গড়া জীবন বিধানকে বিতাড়িত করে আল্লাহর দেয়া জীবন আদর্শকে বিজয়ী করার জন্যে সংগ্রাম করি, তাহলে শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই। কথা ঠিক কিনা ভাই? আমরা পারবো এটা? শতকরা ষাট জন মানুষকে ঐক্যবদ্ধ করা এটা কোনো কঠিন কাজ না, এটা অত্যন্ত সহজ। আমরা যারা শ্রমজীবী মেহনতি মানুষ, আমরাই জীবন বাজি রেখে আল্লাহর পথে তাদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করতে হবে। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সত্যিকারের মুমিন তারাই যারা আল্লাহর উপর ঈমান আনে, রাসূলের উপর ঈমান আনে, কোনো সন্দেহ পোষণ করে না। আর যারা মাল দিয়ে জান দিয়ে সংগ্রাম করে, আল্লাহর পথে সংগ্রাম করে, এরাই সত্যিকারের ইমানদার।
সরকার বলি আর ইন্টারিম গভর্নমেন্ট বলি, ডক্টর ইউনূস সাহেব এই বছরে, আগামী বছরের শেষার্ধে অথবা পঁচিশ সালের শেষার্ধে অথবা হচ্ছে ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচনের কথা বলেছেন, আপনারা শুনেছেন কিনা? আমাদের শ্রমিকদেরকে সবচাইতে বেশি ম্যানিপুলেট করে ধোঁকা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলে আমাদের অতীতে ক্ষমতা লিপ্সু, স্বৈরাচারী এবং মানুষকে যারা বারবার প্রতারিত করেছে, এ ধরনের নেতৃত্বরা আমাদের ভোটকে ডাকাতি করে বারবার বাংলাদেশের মানুষকে তারা প্রতারিত করেছে। এবার আমরা সিদ্ধান্ত নেব এই অসৎ নেতৃত্বের পরিবর্তে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মধ্যে মাধ্যমে বাংলাদেশে শ্রমজীবী মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এজন্য আজকে জামাত ইসলামী সিদ্ধান্ত গ্রহণ করেছে, আগামী দিনে ওয়ার্ডে, ইউনিয়নে, পার্লামেন্টে এবং সিটি কর্পোরেশনে সব জায়গায় আমরা সৎ নেতৃত্বের ইলেকশনের মাধ্যমে ইলেক্টেড করে এ জাতির ভাগ্যের পরিবর্তন আমরা করবো ইনশাআল্লাহ। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হলো আমাদের শ্রমিকদের মধ্যে, আমাদের সাধারণ মানুষদের মধ্যে একটা ধারণা হলো যে জামাত ইসলামী তো ভোট কম, যে আমার ভোট দিলে কি আর নির্বাচিত হবে কিনা। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করতে পারো, যারা তাওয়াক্কুল করতে পারে, আল্লাহকে রব হিসেবে ঘোষণা দিতে পারে, আল্লাহ তাআলা তাদের উপর ফেরেশতা নাজিল করেন। আমরা দেখেছি বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা কম ছিল, কিন্তু মুসলমানদের ইস্তেকামত এমন ছিল, আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছেন। আমরা যদি আফগানিস্তানের কথা বলি, তাদের সরঞ্জামাদি কম ছিল, তাদের আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল ছিল, আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেছেন। ঠিক একইভাবে আমাদের সংখ্যা কম হতে পারে, আল্লাহ তাআলার উপর যদি আমরা তাওয়াক্কুল করতে পারি, আশা করি আগামী দিনে বাংলাদেশের মানুষের ভিতরে যে প্রত্যাশা ইসলামের পক্ষে জাগ্রত হয়েছে, বাংলাদেশের ইসলামী সরকার আগামী দিনে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
কিন্তু এখানে দাওয়াত হবে, যত শ্রমিক সকলের কাছে আমাদের দাওয়াত পৌঁছাতে হবে। আমরা এদেশের গাঁজাখোরদের রাজত্ব আর দেখতে চাই না, আমরা চাঁদাবাজদের রাজত্ব দেখতে চাই না, সুদখোর ঘুষখোরদের রাজত্ব নেতৃত্ব বাংলাদেশে আমরা দেখতে চাই না। বেলালের মতো গড়ে তুলতে হবে, তাহলে যাই এদেশে কোরআনের বিধান কায়েম হতে পারে। যেই দিন এদেশের শ্রমজীবী মানুষ বলবে, স্লোগান দেবে, কোরআনের বিধান কায়েম না হলে চাকা ঘুরবে না, গাড়ি চলবে না, ট্রেন চলবে না, বিমান চলবে না, মিল কারখানা চলবে না, সেই দিন এই দেশে কোরআনের বিধান কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সেই স্লোগান এদেশের সকল শ্রমজীবী মানুষের পক্ষ থেকে আমরা উদ্ঘাটন করতে চাই। এই দেশের সকল এবং মালিক আবার মঈনুদ্দিন ভাই বলছেন, আমরা তো কোরআনের কোরআনের বিধানই আমরা আমরা রাসূলের আদর্শই এই দেশে প্রতিষ্ঠা করতে চাই।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সেই দোয়াকে সামনে রেখে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মনে করে এই দুনিয়ার জীবনই শেষ নয়, এরপরে আরেকটি জীবন আছে, যার অনন্তকালের জীবন, এই দুনিয়ার জীবন শেষ হতে পারে, কিন্তু অনন্তকালের সেই যাত্রা কখনো শেষ হবে না। এই দুনিয়ার সমস্যা সামান্য সমস্যা, এই সমস্যা কাটলেও না কাটলেও আমাদের সময় পার হবে, কিন্তু পরকালে যদি আমরা সমস্যায় পড়ি তাহলে আমাদের আর কোনো নিস্তার থাকবে না। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এদেশের মেহনতি মানুষদের, খেটে খাওয়া মানুষদের, অল্প শিক্ষিত মানুষদের, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, কুলি, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গার্মেন্টস শ্রমিক, একজন খেটে খাওয়া সর্বনিম্ন স্তরের যারা সমাজে সুবিধা বঞ্চিত শ্রমিক হিসেবে বসবাস করছে, তাদেরকে পাশে নিয়ে, সাথে নিয়ে দুনিয়ার সংগ্রামে লড়াইয়ে তাদেরকে সাথে রাখে এবং পরকালীন নাজাতের জন্য তাদেরকে শিক্ষাদান করার জন্য চেষ্টা করে থাকে। প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের জন্য যারা সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তাদেরকে দিনে দিনে, মাসে মাসে, বছরে বছরে তাদেরকে ফাঁসি দেওয়ার পরে, ক্রস ফায়ার দেওয়ার পরে, তাদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার পরে, তাদের চোখ তুলে নেওয়ার পরে, হাত ভেঙে ফেলার পরে, পা কেটে দেওয়ার পরে তাদেরকে নিঃশেষ করে দিতে পারে না। এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য। যারা সত্যবাদী তাদের সাথে আল্লাহ আছেন। একটি প্রতিষ্ঠিত কথা আছে, সত্যের নাও দশ বার ডুবলে আবার দশ বার দশ বার ভেসে ওঠে, মিথ্যার নাও একবার ডুবলে আর সেটা ভেসে ওঠে না, সময় কুলায় না। আজকের এই ঐতিহাসিক দ্বিবার্ষিক সম্মেলন থেকে আমরা দৃঢ় কণ্ঠে ঘোষণা করতে চাই, যারাই অত্যাচারী, সমাজে যারাই নির্যাতনকারী, যারাই ফ্যাসিস্ট হিসেবে আবির্ভূত হবে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রমজীবী মানুষদেরকে ঐক্যবদ্ধ করে তাদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রামে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। আপনারা কি সকল প্রকার আন্দোলনে, সংগ্রামে, ন্যায্যতার ভিত্তিতে ন্যায় ও ইনসাফ অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই এবং সংগ্রাম করতে প্রস্তুত আছেন?
N A N T V, Narayanganj.